আপনার পেজের ভিডিও ফর ইউতে কিভাবে নেবেন? আপনার পেজের ভিডিও ফর ইউতে নিতে হলে আপনাকে নতুন নতুন অডিয়েন্সের সাথে যুক্ত হতে হবে। নতুন নতুন অডিয়েন্সের সাথে যুক্ত হয়ে তাদের ভিডিওগুলি দেখতে হবে, তাদের ভিডিওগুলিতে কমেন্টস করতে হবে, ভিডিওতে রিয়েক্ট দিতে হবে এবং আপনাকে বিভিন্ন গ্রুপে যুক্ত হতে হবে। বিভিন্ন গ্রুপে যুক্ত হয়ে আপনাকে গ্রুপের ভিডিওগুলিতে বা পোস্টগুলিতে আপনাকে কমেন্টস করতে হবে, রিয়্যাক্ট দিতে হবে, বেশি বেশি করে মানুষের সাথে এঙ্গেজ হইতে হবে। যত বেশি আপনি এঙ্গেজ হবেন তত বেশি আপনার পেজটা মানুষের সামনে যাবে এবং আপনার পেজটা যখন মানুষের সামনে যাবে তখন মানুষ আপনাকে ফলো দিবে, আপনার ভিডিওগুলি বেশি বেশি করে দেখবে। এভাবে দেখতে দেখতে আপনার ভিডিওটা ফর ইউতে চলে যাবে। তো আপনাকে ফর ইউতে ভিডিও নিতে হলে আপনাকে অবশ্যই মানুষের ভিডিওগুলি বেশি বেশি করে দেখতে হবে, মানুষের লাইভে জয়েন করতে হবে, লাইভে জয়েন করে বেশি বেশি কমেন্টস করতে হবে। কমেন্টস করলে আপনার এঙ্গেজমেন্টটা খুব বেশি পরিমাণ সৃষ্টি হবে, আপনি নতুন নতুন অডিয়েন্সের সামনে যাবেন এবং আপনি এটা এটা চাইবেন যে বেশি বেশি যে আপনি এখন এক একটা মানুষের ভিডিও দেখলেন, আবার আরেকটা মানুষের ভিডিও দেখতে হবে, আবার আরেকটা মানুষের ভিডিও দেখতে হবে। এভাবে আপনি একজনের ভিডিও খুব বেশি দেখবেন না, আপনাকে ভিডিও দেখতে হবে, নতুন নতুন অডিয়েন্সের ভিডিওগুলি দেখতে হবে এবং নতুন নতুন অডিয়েন্সের পোস্টগুলি দেখতে হবে। ওগুলি দেখে ওগুলিতে আপনাকে এঙ্গেজমেন্ট এঙ্গেজ হতে হবে। এঙ্গেজ হইতে হলে আপনাকে কমেন্টস করতে হবে। তো আপনি এভাবে নতুন নতুন অডিয়েন্সের সামনে আপনি যাবেন এবং নতুন নতুন অডিয়েন্সের সামনে যাওয়ার জন্য আপনাকে বেশি বেশি গ্রুপে জয়েন হইতে হবে। দেখা গেছে যে আপনি ইন্ডিয়ান একটা মানুষের সামনে আপনার ভিডিওটা তুলে ধরতে চান, ইন্ডিয়ান কলকাতায় একটা মানুষের সামনে আপনি আপনার পেজটা তুলে ধরতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনি তাকে পাবেন কিভাবে? আপনি তাকে পেতে হলে তো সরাসরি আপনার সামনে তার ভিডিওটা আসবে না। তাহলে আপনাকে কি করতে হবে? যে কোনো গ্রুপে জয়েন হইতে হবে। গ্রুপে জয়েন হলে আপনি সেই গ্রুপে যখন হয়তো ইন্ডিয়ান সেই একটা মানুষ একটা পোস্ট করলো, তখন পোস্ট করার পরে আপনি সেই পোস্টের মধ্যে একটা কমেন্ট করলেন, সে আপনার কমেন্টসটা দেখলো এবং রিয়্যাক্ট দিল। এক্ষেত্রে সে আপ ওই কমেন্টস থেকে আপনার আপনাকে ফলো করতে পারে এবং আপনার আপনার পেজে সে ঢুকতে পারে। ঢুকলে সে দেখা গেছে আপনার একটা ভিডিও দেখবে, তো ভিডিও দেখলে তখন আপনার এই ভিডিওটা দেখা গেছে যে তার আশেপাশে যে তার যে ফলোয়ারগুলি থাকে, তো সেই ফলোয়ারগুলির সামনে ফেসবুক সাজেস্ট করবে, ফেসবুক তার ফলোয়ারগুলির সামনে আপনার ভিডিওটা সাজেস্ট করবে। তো এই সাজেস্টের মাধ্যমে আপনার ভিডিওটা ফর ইউতে যাবে। তো এইভাবেই ভিডিও ফর ইউতে যায়। তো আপনারা বেশি বেশি করে নতুন নতুন অডিয়েন্সের ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন এবং তাদের ভিডিওগুলিতে বেশি বেশি কমেন্টস করার চেষ্টা করবেন। কমেন্টস করলে আপনি নতুন নতুন অডিয়েন্সের সামনে গেলে আপনি বেশি বেশি কমেন্টস করলে আপনার ভিডিওটা ফর ইউতে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।